আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো ছানার কাটলেট। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন ছানার কাটলেট রেসিপিটি শুরু করা যাক। ছানার কাটলেট তৈরি করার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেবো একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দেব স্বাদ মতো লবণ। পেঁয়াজগুলো নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে আসবে এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেব 1 চা চামচ আদা বাটা। পেঁয়াজের সাথে নেড়ে আদা বাটাটা কিছুক্ষণ ভেজে নেব 1 থেকে 1.5 মিনিটের মতো। এতে করে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। দিয়ে দেবো কিছু কাঁচামরিচ কুচি। এখন নেড়ে ভেজে নিচ্ছি। দেব 2 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। পেঁয়াজের সাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর সাথে অ্যাড করে দেবো হাফ চা চামচ চিলি ফ্লেক্স। নেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া। এই পর্যায়ে একসাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের 1 কাপ পানি ঝরানো ছানা। এখন নেড়ে নিচ্ছি। 3 থেকে 4 মিনিটের মতো ভালোভাবে জাল করে নেব। দেখুন, 4 মিনিট জাল করার পর ছানার কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেব 2 টেবিল চামচ কাজু বাদাম কুচি, 1 টেবিল চামচ কিশমিশ কুচি। নেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর সাথে অ্যাড করে দেবো একটি মাঝারি সাইজের আলু মিহি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। নেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো 1 টেবিল চামচ চিনি, স্বাদের ব্যালেন্স করার জন্য। নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে চুলাটি বন্ধ করে দিয়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে অন্য একটি বাটিতে নিয়ে নিলাম 3 টেবিল চামচ ময়দা, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, পরিমাণ মতো লবণ। এখন পরিমাণ মতো পানি দিয়ে পাতলা একটি ব্যাটার তৈরি করে নেব।
দেখুন, পাতলা একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্ব আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ঘনত্বটা কেমন হবে। এই পর্যায়ে মিশ্রণটি আমার ঠান্ডা হয়ে গেছে, হাতে তেল মেখে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে কাটলেটের আকারে শেপ দিয়ে নেব। প্রথমে হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব, তারপরে এক সাইড থেকে একটু সুচালো আকার করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এই কাটলেটটি তৈরি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন, প্রথম অবস্থায় একটু ফেটে যেতে পারে, ভয়ের কোনো কারণ নেই, যেহেতু এতে ছানা আর সেদ্ধ আলু আছে সেজন্য এভাবে হাত দিয়ে একটু চেপে দিলেই মিলে যাবে। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল ছানার কাটলেট। এভাবে করে সবগুলো ছানার কাটলেট তৈরি করে নিয়েছি। আগে থেকে তৈরি করে রাখা ময়দার ব্যাটারে ছানার কাটলেটগুলো চুবিয়ে তারপরে সেমাইতে কোট করে নেব। এখানে আমি বনফুলের লাচ্ছা সেমাই নিয়েছি। এখন সেমাইতে কোট করে নিচ্ছি। দেখুন, সেমাইতে কাটলেটটি কোট করে নিচ্ছি। একটি কাটলেট কোট করে নেওয়া হয়ে গেছে। একই প্রসেসে সবগুলো কাটলেট কোট করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার জন্য প্রথমে চুলে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন গরম তেলে এক এক করে কাটলেটগুলো দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখেছি। মিডিয়াম হিটে রেখেই কাটলেটগুলো ভেজে নেব। এখন উল্টে নিচ্ছি। বন্ধুরা, ছানার কাটলেটগুলো তৈরি করা একদম সহজ, খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটিতে এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিতে পারেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। অলরেডি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, কাটলেটগুলো কয়েকবারে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন, এই পর্যায়ে কাটলেটগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন একটি ছাঁকনিতে করে তুলে তেলটা সেঁকে নেব। দেখুন, একই প্রসেসে সবগুলো কাটলেট ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, কাটলেটগুলো দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোন রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।